শীতকাল মানে সবার বাড়িতে পিঠে হয়েই থাকে। আজ আমি বাড়িতে সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে ভাপা পুলি পিঠে রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। প্রথমেই পুর তৈরি করে নেব। 2-3টি এলাচ হালকাভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট ভাজার পর এবার দিয়ে দেব প্রায় 3 কাপ পরিমাণ নারকেল কোড়া। তার সঙ্গে দিয়ে দেব 300 গ্রাম পরিমাণ গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কোনো গুড়ও ব্যবহার করতে পারেন।
গ্যাস মিডিয়াম টু লোতে রেখে নারকেল কোড়া ও গুড় ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে মিল্ক পাউডার 2 চামচ দিতে পারেন।
এদিকে পুরটা তৈরি হোক, অপরদিকে পিঠের ডোটা বানিয়ে নেব, দেখিয়ে দিচ্ছি। প্রথমেই একটা ননস্টিকের কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো।
এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কোনো চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন।
দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। চালের গুঁড়ো ভাজতে থাকবো। এই সময় গ্যাস একেবারেই লোতে রেখে ধীরে ধীরে চালের গুঁড়ো ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন দেখব ঝরঝরে হয়ে গেছে, চালের গুঁড়োর মধ্যে কোনো ডেলা নেই, তখনই নামিয়ে নেব। একটা থালার মধ্যে চালের গুঁড়ো ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করতে হবে। আরও কিছুক্ষণ হাত দিয়ে এইভাবে চেপে চেপে নরম একটা ডো তৈরি করে নেব। ডো যতটা সফট হবে পিঠে তৈরি করতে ততটাই সুবিধা হবে। ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপিয়ে রেখে দেব।
নারকেল নাড়ু যেভাবে বানাই পুরটা ঠিক সেইভাবেই বানাতে হবে। পুরটা একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব।
ঠান্ডা করার জন্য কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। প্রায় 15-20 মিনিট পর ফিরে এলাম। মণ্ডটাকে একটা থালার মধ্যে নিয়ে আবারও কয়েকবার চেপে চেপে আরও নরম করে নিলাম। এবার এর থেকে ছোট লেচি কেটে নিতে হবে। এবার দুই হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা বাটির মতো শেপ দিয়ে দেব। তাতে পুর দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। কখনোই কিন্তু মাঝখানটা চাপ দেবেন না, তাহলে ফেটে যেতে পারে। একইভাবে প্রত্যেকটা গড়ে নিয়েছি, থালার মধ্যে এইভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এক একটা পিঠে সাজিয়ে দেব। এবার একটা হাঁড়ির মধ্যে কিছুটা জল নিয়ে গ্যাসে বসিয়ে দেব। হাঁড়ির জল গরম হলে হাঁড়ির মুখে পাত্রটি বসিয়ে হাঁড়ির ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। প্রায় 12 থেকে 14 মিনিট এইভাবে গ্যাসে বসিয়ে রাখবো। এক্ষেত্রে গ্যাস মিডিয়াম টু হাইতে রেখে পিঠেগুলো সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে পিঠেগুলো দেখে নেব কেমন সেদ্ধ হয়েছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। গুড় সহযোগে গরম গরম পরিবেশন করুন। কেমন হয়েছে কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। নমস্কার।